তৈরি করেছিল কার বিরুদ্ধে? কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে। কমিউনিস্ট পার্টিকে সত্তা থেকে হটানোর জন্য আইপিএফটি তৈরি হয়েছিল আমাদের সঙ্গে দু হাজার আঠারোতে সত্তাতে আসে। তারপর মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য, মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্যকে কংগ্রেসের প্রেসিডেন্ট পদ থেকে ত্যাগ করে যখন আমার কাছে মহারাজ এসেছিল, আমি মহারাজকে বলেছি, মহারাজ ছেড়ে দাও এই কংগ্রেসের প্রেসিডেন্ট, মহারাজ এই কংগ্রেস আর সিপিএম করে তুমি কোনোদিনও জনজাতির কিচ্ছু করতে পারবে না। মহারাজ আপনি মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্যের নাতি, কিরিট বিক্রমের ছেলে, বিভুদেবের ছেলে, আপনি যদি এই মাটির জন্য, এই টিপ্রাসার জন্য কিছু করতে চান, বিপ্লব দেব আপনার সঙ্গে থাকবে, অমিত ভাই শাহ থাকবে, আসুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনি নতুন পার্টি করুন। মহারাজ তিপ্রা মথা পার্টি করেছে, মহারাজ তিপ্রা মথা পার্টি করেছে। আর তিপ্রা মথা পার্টি করার পর মহারাজ এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঠিক দিশাতে এসে, আর তিপ্রা মথা পার্টি করার পর মহারাজ এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঠিক দিশাতে এসে।
এবং আগামী দিনে আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি তিপ্রা মুথার সঙ্গে এইভাবে মিতালি করে, তিপ্রাসাদের সঙ্গে তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে দুলে মুছে আজকে মনোবলকে বিসর্জন করার মতো তিপ্রা মুথার ক্ষমতা আছে। কাজে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেইভাবে যেইভাবে সুরসুরি আজকে ওনাদের বৈতরণী পার হওয়ার পর তিপ্রাসাদের বিরুদ্ধে, জনজাতির বিরুদ্ধে আজকে সবকা সাথ সবকা বিকাশের কথা বলে আজকে আমাদের তিপ্রাসাদেরকে বিনাশ করার একটা ষড়যন্ত্র চলছে, প্রচার চলছে, প্রয়াস চলছে। আজকে উন্নয়নের কথা বলে, আজকে ডেভেলপমেন্টের কথা বলে, কারা উন্নয়ন হয়েছে, কাদের সঙ্গে আপনারা সবকা সাথ সবকা বিকাশ, আজকে তিপ্রাসাদেরকে বাদ দিয়ে কখনো সবকা সাথ সবকা বিকাশ হবে না। যার জন্য তিপ্রা মুথা পার্টি আজকে থেকে শুরু হয়েছে। আগামী দিনে যদি আমাদের তিপ্রাসাদের যে ডিমান্ড, তিপ্রাসাদের যে দাবি দাওয়াগুলি যদি পূরণ না হয়, সারা ত্রিপুরা রাজ্যের বিজেপি আবার বড়মুড়া পাহাড়ের মতো ওই আইপিএফটি পিইউতে যেইভাবে আমাদের রাস্তা ব্লক হয়েছেন, বড়মুড়া পাহাড়ের তিপ্রা মুথা পিইউতে যেভাবে ব্লক হয়েছেন, আমাদেরকে চুনকালি দিয়ে বিভ্রান্ত করে আজকে একবার বৈতরণী পার হতে পারে, তৃতীয়বার জীবনে পার হতে পারবো না।